Hello everyone, welcome back to my channel and welcome back to my Facebook. তো যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো গেট রেডি উইথ মি। তো আজকে ছিল আমার একটা ছোট্ট করে ফটোশ্যুট। এখানে আমার সাজগোজ প্রায় শেষের দিকে, আর এখানে আমার হেয়ারটা একটু বাকি ছিল, তো তাই জন্য কি আর করে দিচ্ছিল। আর এটা আমার বুদ্ধি না, এটা ও বলে দিয়েছিল, দিদি তোমার চুলটা এরকম করে দিই তো বেশি ভালো লাগবে। তো আমি বললাম না করেই দে, দেখলাম যে বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার আমাকে রেডি হয়ে বেরোতে হবে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আগের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার সাজের প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছে, যার কারণে ওর বাড়িতে আসতে হয়। তো এবার ওর বাড়িতে এসে তো ওর জিনিসগুলো নিয়ে আমি নিজের মতো করে সাজতে পারবো না, তার কারণে কি আমি বলে দিয়েছি ঠিক আছে তুই নিজে হাতে আমাকে সাজিয়ে দে। আর ওর কাজও খুবই সুন্দর, আমার বেশ ভালোও লাগে। এতক্ষণ ধরে চুলটাকে নিয়ে এত সুন্দর কিছু করালাম, তারপরে যদি গাড়ির মধ্যে উঠে যদি এরকম নষ্ট হয়ে যায় কতটা কষ্ট লাগে বলো তো। যাক, তারপর সোজা চলে আসলাম লোকেশানে। গাইস, লোকেশানে আসার পর না আমি ভেবেছিলাম অতটাও ভালো হবে না, বাট আসার পর সিরিয়াসলি আমি তো খুবই খুশি হয়েছি, কারণ পুরো এত সুন্দর দেখতে লাগছিল, আমার পুরো মানে আসতে ইচ্ছে করছিল না ওখান থেকে। ফটোগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো লোকেশনটা সত্যি কতটা সুন্দর ছিল। তো আমার তো সেই লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাবে। আর এখানে তারপরে আসার সময় দেখছিলাম যে রক্ষাকালী পুজো হচ্ছে, আমাদের এলাকার সবচেয়ে বড় রক্ষাকালী পুজো হচ্ছে এখানে হয়। তারপরে আস্তে আস্তে ঝামেলা বেঁধে গিয়েছে রাস্তার মাঝখানে, তো অটোর মধ্যে বসে বসে খানটা বোর হচ্ছিলাম। তারপর গাড়ি ছেড়ে দিল, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর দুর্ভাগ্যবশত আমার যে ছবি তুলে দিচ্ছিল তার সাথে আমার একটাও ফটো তোলা হয়নি। সারাক্ষণ আমি ভেবে আসছিলাম ইস এত কষ্ট করে সে আমার ছবি তুলে দিল, ভিডিও বানিয়ে দিল, তো আমার তার সাথে ফটো ভিডিও কিছুই করা হয়নি। অনেকটা যেহেতু রোদ্রে বেরিয়েছিলাম তো প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। তারপর সোজা বাড়িতে চলে আসলাম, এসে একদম স্নান করে নিয়ে পুরো ফ্রেশ হয়ে গিয়েছে। আর মুখে পিম্পল র্যাশ বেরিয়ে পুরো ভর্তি হয়ে গিয়েছিলো, কারণ রোদ্রে বেরোলে আমার মুখে এগুলো বেরোয়। আর তারপরে এত শরীর খারাপ লাগছিলো, কদিন ধরে এত হেভি মেকআপ করা হয়ে গিয়েছে না, মুখটার পুরো 12টা বেজে গিয়েছে। দেখা হচ্ছে আবারও কোনো একটা মিনি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।